পৃথিবীর কোনো এজেন্সির পক্ষে সম্ভব না যে আপনার জন্য perfect full hundred percent perfect S O P লিখে দেওয়া। আমি আপনাকে গাইড করছি, ঠিক আছে, সব কিছু অল ওকে আছে, সো আপনি অনেক ইনফরমেশন ল্যাকিংস রয়েছে, সেক্ষেত্রে আমি আপনাকে গাইড করব, বাট আপনার ইনফরমেশন আপনার থেকে ভালো পৃথিবীর আর কেউ জানে না। তো আপনি যখন একটা SOP লিখবেন, SOP লেখার সময় যখন আপনি ঘাটাঘাটি করবেন, আপনার অনেক বেশি লার্নিং হয়ে যাবে। এই লার্নিং দিয়ে ভাই আপনি আপনার Pre-CAS Interview প্রিপারেশন হয়ে যায়, আপনার UKVI Interview প্রিপারেশন হয়ে যায়। সো আপনি যদি আমাকে বলেন যে ভাই আপনি আমাকে ভাইয়া আমাকে একটা SOP লিখে দেন, আপনি আমার সুন্দর একটা সিভি দেবেন, আমি আপনার সুন্দর একটা সিভি দিয়ে আমি চ্যাট জিপিটি সাপোর্ট নিয়ে আমি লিখে দিব। সত্যি কথা ভাই, কারণ আপনার থেকে আপনার ইনফরমেশন বেশি ভালো তো ভাই আমি জানি না, আমার কাউন্সিলর জানে না, এবং এই জিনিসটা কিন্তু আপনিও করতে পারবেন, এই জিনিসটা কিন্তু যে কেউই করতে পারবে। বাট একটা স্টুডেন্টকে সবসময় রিকোয়েস্ট করি যে এই জিনিসটা যে ভাই আপনি আপনার এসওপিটা আপনি লেখেন। হ্যালো রিভার্স, আসসালামু আলাইকুম। সো ইউকেতে আপনারা সবাই অ্যাপ্লাই করছেন এবং জানেন যে আসলে যে কোনো কান্ট্রিতেই যে কোনো কান্ট্রিতেই স্টুডেন্ট ভিসাতে অ্যাপ্লাই করার সময় এসওপিটা খুবই বেশি গুরুত্বপূর্ণ একটা পার্ট। বিশেষ করে ইউকের ক্ষেত্রেও কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট, যেটা ফুল মিনিং হচ্ছে এসওপির যে Statement Of Purpose. আসলে আপনি আপনার পারপাসটা কী, যখন আপনি দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য যেতে চাচ্ছেন, তখন আসলে আপনার এই যেতে চাওয়ার কারণটা, এই কারণটা আসলে আপনাকে সুন্দর করে লিখতে হয় এই এসওপির মধ্যে। সো এই এসওপিটা আসলে ডিফারেন্ট ইউনিভার্সিটি ডিফারেন্ট কোর্সের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট রকম হয়ে থাকে। অনেক স্টুডেন্ট এসে আমাদেরকেই ফোন দিয়ে বলে যে ভাই আপনি কি আমাকে হেল্প করবেন নাকি SOP লেখার জন্য, বা আপনার এজেন্সি থেকে কি SOP লিখে দেওয়া হয় কিনা। সত্যি কথা বলতে যে আসলে হ্যাঁ, আমরা স্টুডেন্টকে হেল্প করি তাকে SOP লিখে দেওয়ার জন্য, আমরা তাদেরকে গাইড করি। বাট আসলে আমি মন থেকে চাই সবসময় যে এটা যে একটা স্টুডেন্ট যেন তার এসওপিটা নিজেরটা নিজে লেখে। আমি আপনাকে গাইড করছি, ঠিক আছে, সব কিছু অল ওকে আছে, সো আপনি অনেক ইনফরমেশন ল্যাকিংস রয়েছে, সেক্ষেত্রে আমি আপনাকে গাইড করব, বাট আপনার ইনফরমেশন আপনার থেকে ভালো পৃথিবীর আর কেউ জানে না। পৃথিবীর কোনো এজেন্সির পক্ষে সম্ভব না যে আপনার জন্য perfect full hundred percent perfect S O P লিখে দেওয়া। সেটা আপনি টাকা দিয়ে যদি বাইরে থেকেও করান সেটাও কারো পক্ষে সম্ভব না, কারণ আপনার থেকে আপনাকে জানা কারো পক্ষে পসিবল না। সো সেক্ষেত্রে আসলে এসওপির মধ্যে কী কী থাকে, এসওপিটা খুব বেশি কঠিন ব্যাপার জিনিসটা এরকম না। ছয় সাতটা জিনিসটা নিয়ে আসলে ছয় সাতটা টপিক নিয়ে SOP একটা লিখতে হয়। আপনার ডিটেলস, আপনার পরিচয়টা কি, আপনি কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতেছেন, কেন অ্যাপ্লাই করতেছেন, কোন কান্ট্রিতে অ্যাপ্লাই করতেছেন, কেন অ্যাপ্লাই করতেছেন, আপনার ফিউচার অ্যাসপিরেশন কি, আপনি এই ইউনিভার্সিটিতে এই কোর্সে পড়ার পর আপনার আলটিমেট গোল কি, আপনার প্রিভিয়াস একাডেমিক পড়াশোনা কী ছিল, দেন প্রিভিয়াস পড়াশোনার সাথে ফিউচারে যেটা পড়াশোনা করতে যেতে যাচ্ছেন এই ইউনিভার্সিটিতে এই কোর্সে কেন যেতে যাচ্ছেন, সেটার সাথে তাদের কো রিলেশনটা কী রয়েছে, তাদের সাথে ফিউচার এই কোর্সে পড়ার পর আপনি কী ধরনের বেনিফিট পেতে পারেন, এবং লাস্টে কনক্লুশনে পুরো জিনিসটা সামারাইজ করে জাস্ট একটা ওয়ান কাইন্ড অফ রিকোয়েস্টের মতো ইউনিভার্সিটিতে যে হ্যাঁ আমি তোমার ইউনিভার্সিটি আসতে যাচ্ছি, তুমি আমাকে অ্যাকসেপ্ট করো। সো এই জিনিসগুলি আসলে একটা এসওপির মধ্যে লেখা হয়ে থাকে। সো এসওপির সাইজটা কতটুকু হবে, কত ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, জাস্ট পুরা জিনিসটাই একেবারে সামারাইজ ওয়েতে লিখতে হবে।
মোটামুটি ওয়ার্ড লিমিট হতে পারে যে ছয়শো থেকে নয়শো ওয়ার্ডের মধ্যে। তো ছয়শো থেকে নয়শো ওয়ার্ডের মধ্যে কিন্তু সুন্দর একটা দেড় থেকে দুই পেজের একটা SOP লেখা যায়, যে এসওপিটা দিয়ে কিন্তু আপনি সুন্দর করে আপনি আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারেন। কোশ্চেন করে ভাইয়া SOP কি এক SOP কি কি আমি সবগুলো ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারবো? ভাই অবশ্যই অ্যান্সার না। একটা SOP দিয়ে আপনি সবগুলো ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ কি সবগুলো ইউনিভার্সিটি কোর্স কিন্তু একই নামে নেই, একই কোর্স মডিউল নেই। ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিভার্সিটি অ্যাপ্লাই করার পিছনে ডিফারেন্ট ডিফারেন্ট রিজন রয়েছে। আপনি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে অ্যাপ্লাই করবেন যেই রিজনে, আপনি কিন্তু ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথে সেই রিজনে অ্যাপ্লাই করবেন না। আপনি অ্যাস্টনে কিন্তু সেই ইউনিভার্সিটি সেই রিজনে আপনি অ্যাপ্লাই করবেন না। অ্যাস্টনের কোর্সের সাথে কিন্তু আপনার Manchester Metropolitan University course module match করবে না। ম্যানচেস্টার কোর্স ম্যানচেস্টার মেট্রোপলিটন যে কোর্স মডিউল রয়েছে সেই কোর্স মডিউলের পিছনে কিন্তু আপনার যে লজিক রয়েছে সেই লজিকের সাথে কিন্তু আপনি যখন মিডলসেক্স ইউনিভার্সিটি লন্ডনে অ্যাপ্লাই করবেন তার সাথে ম্যাচ করবে না। সো ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিভার্সিটিতে ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশন, তো ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশনে আপনাকে ডিফারেন্ট ডিফারেন্ট SOP লিখতে হবে। সো প্রত্যেকটা ইউনিভার্সিটি প্রত্যেকটা কোর্সের জন্য আলাদা আলাদা SOP লিখতে হবে এবং কোর্স এসওপির মধ্যে কি লিখতে হবে শুধু যদি আমি বলি যে সাপোজ আপনি ওয়াই ইউকে, সো আপনি আসলে অনেকগুলি কান্ট্রি পড়াশোনা করার জন্য বাংলাদেশ থেকে স্টুডেন্টরা যেটা যায় নর্মালি, যেমন U K one of the big destination for the Bangladesh student, then U K পরে রয়েছে অস্ট্রেলিয়া, কানাডা, ইউএসএ, দেন ইউরোপের বেশ কিছু কান্ট্রি। সো এই কান্ট্রিগুলি বাদ দিয়ে আপনি কেন ইউকেতে যাবেন সেটার ব্যাপারে কিন্তু আপনাকে আপনার এসওপিতে মেনশন করতে হবে যে হ্যাঁ আমি এই এই কান্ট্রিগুলি আমার চয়েস লিস্টে ছিল, বাট আমি এই কান্ট্রিগুলি বাদ দিয়ে আমি ইউকেতে যাচ্ছি কারণ আমার ব্রিটিশ এডুকেশনের প্রতি আমার একটা ফ্যাসিনেশন ছিল ছোটোবেলা থেকে, কারণ আমি ব্রিটিশ এডুকেশনের সাথেই আমি অনেক বেশি রিলেটেড ছিলাম, কারণ আমি আমার প্রথম যেই ডিকশনারি ছিল সেটা অক্সফোর্ড ডিকশনারি ছিল। আমি প্রথম যেই স্কুলে পড়াশোনা করতে গিয়ে যাওয়ার পরে আমাকে যেই ইংলিশ বই দিয়েছিল সেটা সেটা অক্সফোর্ডের বই ছিল, সেটা ক্যামব্রিজের বই ছিল। এবং প্রত্যেকটা ক্ষেত্রে আসলে আমি ব্রিটিশ কারিকুলামের সাথে আমি অনেক বেশি অভ্যস্ত দেখে আমি ব্রিটিশ মানে ইউকেতে পড়াশোনা করতে যাচ্ছি। এটা হতে পারে আপনার একটা রিজন। আমি আমার মতো একটা বললাম, আপনি আপনার মতো করে রেডি করেন, সুন্দর করে রেডি করেন। দেন আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন, যে why you choose University of South Wales, why you choose Middlesex University London, why you choose Aston University, why you choose this blah blah university. So এই ইউনিভার্সিটি পছন্দ করার পিছনে কিছু প্যারামিটার রয়েছে অবশ্যই। এই ইউনিভার্সিটির এই কোর্স রয়েছে, যেটা যে কোর্সের এই মডিউলগুলি রয়েছে, যেটি এই ইউনিভার্সিটির এই লোকেশনটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়, এই ইউনিভার্সিটির র্যাঙ্কিং এরকম ভালো, এই ইউনিভার্সিটির কোর্স ফ্যাকাল্টিরা আমাকে এইটা এটা শেখাবে, এই এই ইউনিভার্সিটি থেকে প্রত্যেক বছর এত পার্সেন্ট নোবেল লরিয়েট বের হয়, বা প্রত্যেক বছর আমাদের এই ইউনিভার্সিটি থেকে যারা বের হয়েছে তাদের মধ্যে জব সিকিউর করতে পেরেছে এত পার্সেন্ট। সো অনেকগুলি স্পেসিফিক রিজন রয়েছে, এই স্পেসিফিক রিজনগুলি আপনার ইউনিভার্সিটির ওয়েবসাইটে দেওয়া। সো আপনি যখন একটা SOP লিখবেন, SOP লেখার সময় যখন আপনি ঘাটাঘাটি করবেন আপনার অনেক বেশি লার্নিং হয়ে যাবে। এই লার্নিং দিয়ে ভাই আপনি আপনার Pre-CAS Interview প্রিপারেশন হয়ে যায়, আপনার UKVI Interview প্রিপারেশন হয়ে যায়। সো আপনি যদি আমাকে বলেন যে ভাই আপনি আমাকে ভাইয়া আমাকে একটা SOP লিখে দেন, আপনি আমার সুন্দর একটা সিভি দেবেন, আমি আপনার সুন্দর একটা সিভি দিয়ে আমি চ্যাট জিপিটি সাপোর্ট নিয়ে আমি লিখে দিব। সত্যি কথা ভাই, কারণ আপনার থেকে আপনার ইনফরমেশন বেশি ভালো তো ভাই আমি জানি না, আমার কাউন্সিলর জানে না। তো আমার কাউন্সিলররা কি করবে বা পৃথিবীর সব কাউন্সিলররা কি করবে ভাই, বা পৃথিবী আপনার আপনার SOP আপনি বাদ দিয়ে অন্য কাউকে যাকে দিয়ে লেখাবেন তারা কি করবে, আপনার তাদের একটা বেসিক ধারণা আছে। আমাদের যেহেতু আমাদের আমরা থাউজেন্ডস অফ SOP অলরেডি লিখে ফেলেছি, তো আমাদের একটা SOP অনেক বড় একটা আর্কাইভ রয়েছে, সেই আর্কাইভের সাপোর্ট নিব আমরা। একটা সাপোর্ট নিয়ে আমরা চ্যাট জিপিটি বলেন বা ওপেন এআই কথা বলেন, সো এআই সাপোর্ট নিয়ে আমরা আপনার সিভি অনুযায়ী একটা SOP লিখে দিব। যেটা টু বি অনেস্ট ভাই একেবারে সবাই সদা সত্য কথা আমি বলতে পছন্দ করি, সো আমি সত্য কথাই বলছি, এই কাজটাই আমি করব এবং এই জিনিসটা কিন্তু আপনিও করতে পারবেন, এই জিনিসটা কিন্তু যে কেউই করতে পারবে। বাট আমরা একটা স্টুডেন্টকে সবসময় রিকোয়েস্ট করি যে এই জিনিসটা যে ভাই আপনি আপনার SOP টা আপনি লেখেন, তাহলে লিখলে কী হবে যে ভাই আপনার ভিতরে কিছু কিছু বেসিক ইনফরমেশন রয়েছে, যে ইনফরমেশনটা কিন্তু এআই জানে না, কিছু বেসিক আপনার ডিজায়ার রয়েছে যে হ্যাঁ আপনি ইউনিভার্সিটি যেতে যাচ্ছেন, আর ইউনিভার্সিটি যাওয়ার পর আপনি এই কোর্সে পড়ার পর আপনার এই অপরচুনিটিস রয়েছে, এই জিনিসটা কিন্তু আমি জানি না, আমার কাউন্সিলর জানে না, এআই জানে না, চ্যাট জিপিটি জানে না, যেটা শুধুমাত্র আপনিই জানেন। তো আপনি এই সবগুলি টুলস ইউজ করেন না, ইউজ করে আপনি এটাকে প্লাগরিজম চেক করে আরও যত ধরনের এই সোর্স চেক করার উপায় আছে আপনি এগুলি সব চেক করে আপনি আপনার SOP টা লেখেন, অনেক নিজেরই অনেক ভালো লাগবে। দেন আপনি কোন সাবজেক্টে যাচ্ছেন সেটা কিন্তু আপনাকে মেনশন করতে হবে। আপনি যেতে যাচ্ছেন সাইবার সিকিউরিটিতে বা আপনি যেতে যাচ্ছেন ডেটা সায়েন্সে, আপনি যাবেন বিজনেস অ্যান্ড ম্যানেজমেন্টে। সো যে সাবজেক্টে যাবেন সেই সাবজেক্টে যাওয়ার পিছনে লজিকটা আপনাকে শো করতে হবে আপনি SOP তে, যে হ্যাঁ দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে এত পার্সেন্ট স্টুডেন্ট যারা সাইবার সিকিউরিটি গ্র্যাজুয়েট তারা এরকম ভালো ভালো জব পাচ্ছে। তো আমি এই ইউনিভার্সিটি এই কোর্সে এই সাইবার সিকিউরিটি যেতে যাচ্ছি কেন? কারণ ইউকে র্যাঙ্কিং অনুযায়ী এই সাইবার সিকিউরিটির অবস্থান এই ইউনিভার্সিটিতে এততম এবং এখানে যে কোর্স মডিউলগুলি রয়েছে যেটা অনেক বেশি ফিউচারিস্টিক। সো এরকম করে আপনাকে গুছিয়ে লিখতে হবে যে আপনি কেন এই কোর্সে যেতে যাচ্ছেন। সো ফার্স্টে কি বললাম যে ফার্স্টে আপনি আপনার ডিটেলসটা মোটামুটি লিখবেন, আপনি আপনার নাম কি, আপনি কোন ইউনিভার্সিটিকে, আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা কি, দেন আপনি কেন ইউকেতে পড়াশোনা করবেন, আপনি কেন এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন, দেন আপনি কেন এই সাবজেক্টে পড়াশোনা করবেন, দেন আপনার ফিউচার অ্যাসপারেশন, যে হ্যাঁ ফিউচার অ্যাসপিরেশনটা কি, যে আপনি ইউকেতে পড়াশোনা করার পরে এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করার পরে এই সাবজেক্টে পড়াশোনা করার পরে আপনি একটা জিনিস অ্যাচিভ করবেন, এই ডিগ্রি অ্যাচিভ করবেন, এই ডিগ্রিটা দিয়ে আপনি আপনার ক্যারিয়ারে কোথায় দেখতে চান নিজেকে। সো আপনার প্ল্যানিংটা কি, হ্যাঁ আপনি সাইবার সিকিউরিটি এক্সপার্ট হবেন, সাইবার সিকিউরিটি এক্সপার্ট হওয়ার পরে আপনি চাচ্ছেন কি কোন কোন সেক্টরে কাজ করার জন্য, এই জিনিসগুলি লিখতে হবে তারপরের পার্টে। দেন আপনার পরবর্তী পার্ট হলো গিয়ে যে কি আপনি যেই ফিউচার অ্যাসপিরেশন যেটা করেছেন এবং যেটা ক্যারিয়ার প্ল্যানিং অনেকটাই কাছাকাছি, কিছুটা বেসিক ইয়ে পার্থক্য রয়েছে। ফিউচার অ্যাসপিরেশনটা একটু ব্রডার সেন্সে হয় এবং ক্যারিয়ার জায়গাটা হবে কি একটু স্পেসিফিক হতে, বাট জিনিসটা কিন্তু মোটামুটি কাছাকাছি যে আপনি হ্যাঁ আপনি ফিউচারে আপনি as a cyber security specialist হতে যাচ্ছেন এবং আপনার ইচ্ছা যে আপনি ওয়ার্ল্ডের এই এই কোম্পানিগুলোতে আপনি এই পজিশনে জব করতে পারবেন যদি আপনি ইউনিভার্সিটিতে আপনি এই ইউনিভার্সিটি এই কোর্সে যদি পড়াশোনা করতে পারেন। এইভাবে আপনাকে একটু মেনশন করতে হবে। ফাইনালি কী করতে হবে যে পুরো জিনিসটার একটা সামারাইজ করে যে আপনার পড়াশোনা, আপনার ইউনিভার্সিটি চয়েস, আপনার কান্ট্রি চয়েস, আপনার কোর্স চয়েস, আপনার ফিউচার প্ল্যান, সব কিছু মিলে আপনাকে লাস্টে একটা সামারাইজ ওয়েতে চার থেকে পাঁচ লাইন লিখে একটা কনক্লুশন টানতে হবে। তো এইভাবে একটা SOP লেখা যায়, খুব একটা বেশি টাফ কল না। ইউটিউবে, ফেসবুকে বা আপনার গুগলে অনেক স্যাম্পল দেওয়া আছে, অনেক সোর্স দেওয়া আছে। সো খুব একটা টাফ কল না, নিজেরটা নিজে লেখেন, সবচেয়ে বেশি বেনিফিটেড হবেন আপনি নিজেই। এক SOP লিখতে গিয়ে Pre-CAS Interview প্লাস হলো গিয়ে UKVI Interview অনেকখানি প্রিপারেশন হয়ে যাবে। আমরা হেল্প করি অবশ্যই স্টুডেন্টকে, বাট সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনি আপনার এসওপিটা নিজেরটা নিজে লিখে নিয়ে আসেন, আপনিও কনফিডেন্ট হবেন, আমরা বুঝবো যে হ্যাঁ আপনি একটা confident student. So thank you so much. ভালো লাগলো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.